আজ টাকা ছাড়া একটু সাদাকা করি। জি প্রিয় দিনী ভাই, শুনতে অবাক লাগলেও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমাদের প্রত্যেকটি সৎকর্মে হচ্ছে সাদাকা স্বরূপ, আর তোমাদের অপর ভাইয়ের সঙ্গে তোমরা যে সদাচরণ করো এটাও হচ্ছে সাদাকা। একবার চিন্তা করেছেন, কারোর সঙ্গে আপনি হাসি মুখে কথা বলবেন, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় সাদাকার নেকি লিখবেন। জি, অথচ আমাদের কাছে দেখেন কত একটা ছোট কাজ, আমরা চাইলেই কারোর সঙ্গে হাসি মুখে কথা বলতে পারি, কারো খারাপ মন ভালো করার চেষ্টা করতে পারি। এটুকুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সাদাকার নেকি লেখা হবে, যা আসলে অকল্পনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই বিধান রেখে গেছেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আসুন টাকা থাক কিংবা না থাক, সকলের সাথে ভালো আচরণ করব। টাকা দিয়ে যেমন সাদাকা করব, তেমনি ভালো আচরণের মাধ্যমে, সৎ আমলের মাধ্যমে, সৎকর্মের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিন্তু আমাদের নামে সাদাকার নেকি লিপিবদ্ধ করা হবে। জি প্রিয় দিনী ভাই, আসুন চেষ্টা করি। আসসালামু আলাইকুম।